গ্রামের নামটা খুব কম লোকই মনে রাখে, মানচিত্রে খুঁজলেও পাওয়া যাবে না। তবু সেই গ্রামটায় ঢুকলেই মনে হয় মাটির মধ্যেই যেন অনেক কথা লুকিয়ে আছে। শুকনো উঠোন, দূরে সরিষার হলুদ জমি, কোথাও এক ফোঁটা জলহীন খালের ফাটা বুক, আর সেই সবের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক কিশোর, নাম তার নিলয়। পকেটে তার অভাব, কিন্তু চোখে অদ্ভুত এক জেদ, এমন এক জেদ যা রাতের অন্ধকারেও নিভে যেতে চায় না। এই গল্প শোনার আগে একটু থামুন, ঘরের আলোটা একটু ম্লান করে নিন, শরীরটাকে ঢিলে করে বসুন কিংবা শুয়ে পড়ুন। গভীর একটা শ্বাস নিন, চোখের পাতা আলতো করে বন্ধ করুন, কারণ এই গল্প আপনাকে নিয়ে যাবে এমন এক জায়গায় যেখানে বাতাসেও চাপা নিঃশ্বাস থাকে আর মাটির গন্ধে মিশে থাকে না বলা কত কথা। এমন এক গ্রামে যেখানে মানুষ এখনও বিশ্বাস করে, চেষ্টা না ছাড়লে ভয়ও এক সময় পিছু হটে। এই গ্রামে প্রতিটা ভোর আসে নীরবে, খুব ভোরে, কুয়াশা ভাঙার আগেই দূরে কোথাও গরুর গলায় বাঁধা ঘণ্টা বেজে ওঠে, কারো উঠোনে ঝাঁটের ঘষা শব্দ, কোথাও মাটির চুলোর ধোঁয়া। সেই ধোঁয়া আকাশে মিশে গিয়ে তৈরি করে এক ভারী গন্ধ, যেটা শুধু এই গ্রামের লোকেরাই চেনে। এই গ্রামের এক কোণে কাঁচা বাড়ির দোরগোড়ায় বসে থাকে নিলয়। বয়স ১৫ কি ১৬, গায়ের রং শ্যামল, চোখে গভীরতা। সামনে একটা পুরনো ব্যাগ খুলে সে বইগুলো গুছিয়ে নেয় খুব যত্নে, যেন বইগুলোই তার সবচেয়ে বড় ভরসা। ভিতর থেকে মায়ের কণ্ঠ ভেসে আসে, আগে একটু খেয়ে নে, তারপর বেরোবি। নিলয় হালকা হেসে উত্তর দেয়, এত ভোরে ডাকিস যে ঘুমের কষ্টই বেশি লাগে। মায়ের হাতে দুটো মোটা রুটি, সামান্য লবণ আর কাঁচা লঙ্কা। সে খেতে খেতে তাকিয়ে থাকে দূরের মাঠের দিকে। কোথাও ফাটা জমি, কোথাও নিঃশব্দ অভিযোগের মতো পড়ে থাকা শুকনো মাটি। তখনই পাশের গলি দিয়ে হেঁটে যাওয়া এক বৃদ্ধের কণ্ঠ ভেসে আসে, পড়াশুনো রেখে মাঠে নামিস, এটাই তো শেষমেশ কাজে আসবে। নিলয় কিছু বলে না, শুধু মনে মনে ভাবে, সময় বদলেছে, আকাশ, জল, মাটি সব বদলাচ্ছে। যদি ভাবনাটা না বদলায়, তবে এই জমিগুলো আর কতদিন বাঁচবে? রুটির শেষ টুকরোটা মুখে দিতেই নিলয় ব্যাগটা কাঁধে তুলে নেয়। দরজার বাইরে পা রাখতেই সে দেখে তার বাবা উঠোনে দাঁড়িয়ে, মাথায় মলিন গামছা, চোখে রাত না ঘুমোনোর ক্লান্তি। আজ এত তাড়াতাড়ি ফিরলে কেন? নিলয় জিজ্ঞেস করে।
বাবা ধীরে গামছা দিয়ে মুখ মুছে বলে, আজ খালে জল আসেনি। উপরের দিকের গ্রামগুলো আগেই সব ঘুরিয়ে নেয়। নিচের দিকে আমাদের মতো লোকেরা শুধু আকাশের দিকে তাকিয়ে থাকে। এই কথাগুলো নিলয়ের বুকের ভেতর কিছু একটা ভেঙে দেয়। সে আসতে বলে, একদিন আমরা নিজের জল নিজেরাই রাখব, আর কারো দয়ার ওপর নির্ভর করতে হবে না। বাবা হালকা হেসে নেয়। সেই হাসিতে বিশ্বাসের চেয়ে ক্লান্তি বেশি। আগে নিজেকে সামলাস, তারপর গ্রামকে সামলাবি। নিলয় কিছু বলে না। সে জানে সব স্বপ্ন এখনই বোঝানো যায় না। মাটির পথ ধরে সে হেঁটে চলে। পায়ের সঙ্গে মাটি লেগে থাকে, যেন পথটা তাকে ধরে রাখতে চাইছে। স্কুলের ঘণ্টা বাজার আগেই বাচ্চারা দৌড়ে ঢুকে পড়ে। ভাঙা দেওয়াল, খসে পড়া রং, এক কোণে কালো বোর্ড, সবকিছুর মধ্যেও চোখে চোখে একটা আগ্রহ। ক্লাসে বসে থাকলেও নিলয়ের মন বারবার ছুটে যায় গ্রামে। শুকনো জমি, খালি খাল, বাবার নীরবতা, মায়ের দুশ্চিন্তা। তার ভেতরে যেন দুটো পৃথিবী ধাক্কা খায়, একটা বইয়ের, একটা বাস্তবের, একটায় স্বপ্ন, আরেকটায় অভাব। খাতার প্রথম পাতায় সে বড় করে লিখে নেয়, শুধু ভাবলে কিছু হয় না, কাজ করতেই হয়। আর নিজের সঙ্গে একটা নীরব চুক্তি করে, যা শিখব একদিন এই মাটিতেই ফেরত দেব, এটাই আমার পরিচয়। স্কুল ছুটি হলে সে সোজা বাড়ি ফেরে না। কখনো রাস্তার ধারে ইট টানে, কখনো কারো উঠোনে মাটি কাটে। হাতের চামড়া ফেটে যায়, নখের কোণে জমে থাকে রক্ত, তবু চোখের ভেতরের আলো নিভে না। দুপুর গড়িয়ে গেলে সে আবার বই খুলে বসে। রাত হলে লণ্ঠনের হলুদ আলোয় শব্দগুলোকে আঁকড়ে ধরে। মা দূর থেকে বলে, এত পড়িস না, চোখ জ্বলে যাবে। নিলয় মৃদু হেসে বলে, আজ না জ্বললে কাল আলো আসবে কিভাবে?
সেই বছর আকাশ যেন মুখ ফিরিয়ে নিয়েছিল। মাসের পর মাস বৃষ্টি নামেনি। মেঘ এসেছিল, গর্জেছিল, কিন্তু ঝরেনি। পুকুরের তলদেশ ধীরে ধীরে বেরিয়ে পড়ল। যেখানে একসময় শিশুরা লাফিয়ে পড়ত, এখন সেখানে ফাটা মাটির রেখা। কুয়ো থেকে তোলা দড়ি আর আগের মতো নামতে চায় না। নিচ থেকে শুধু একটা আওয়াজ, আর নয়। এক সন্ধ্যায় চুলোর আগুন জ্বলার আগেই মা বলে ওঠে, আজ ডালটা কম আছে, আগামী দিনগুলোতে আরও মেপে চলতে হবে। নিলয় চুপ করে শোনে। তার চোখ চলে যায় কোণের পাত্রগুলোর দিকে, কিছু আধখালি, কিছু প্রায় শূন্য। ঠিক তখনই দরজায় ভারী শব্দ। কে? মা জিজ্ঞেস করে। আমি। কণ্ঠটা চিনতে দেরি হয় না। বাবা বাইরে যান। লোকটা ভিতরে ঢুকে খাটে বসে পড়ে, যেন সেটাই তার জায়গা।
পুরনো হিসেব আর টানবে না। এবারের ফলনও যদি গেল, তাহলে বোঝো, বোঝা আরও বাড়বে। বাবার চোখ নিচু। নিলয় সব দেখছে। লোকটার দৃষ্টি তার দিকে ঘুরে আসে। এই ছেলেটা তো স্কুলে যায়, তাই না? পড়ে কি হবে? শেষে তো মাটিতেই ফিরতে হবে। এই কথাগুলো ঘরে জমে থাকা বাতাসকে আরও ভারী করে তোলে। নিলয়ের ভেতরে কিছু একটা ফুটে ওঠে, কিন্তু সে থামে, কারণ সে বুঝে যায়, অভাব শুধু পেট ভরতে দেয় না, কথা বলতেও দেয় না। লোকটা উঠে দাঁড়ায়। যাওয়ার আগে বলে, সময় থাকতে ভাবো। দরজা বন্ধ হতেই ঘরটা আরও ছোট হয়ে আসে। মা কিছু বলে না। বাবা ধীরে বলে, হয়তো তুই যার স্কুলে যেতে পারবি না। নিলয়ের বুকটা কেঁপে ওঠে, কিন্তু চোখে জল আসে না। সে সামনে এগিয়ে এসে বলে, আমি কাজ করব, কিন্তু পড়া ছাড়ব না। ভোরে কাজ, দুপুরে স্কুল, রাতে পড়া। যদি শরীর ভাঙে, ভাঙুক, স্বপ্নটা ভাঙবে না। মা ভয় পেয়ে বলে, এত বোঝা একা টানবি কি করে? নিলয় আসতে বলে, ভাঙা শরীরের চেয়ে ভাঙা আশা আরও বেশি ব্যথা দেয়। সেই দিন থেকেই তার দিন বদলে যায়। সূর্য ওঠার আগেই মাটি খড়ে, হাতের তালুতে ফোসকা পড়ে। তারপর দৌড়ে যায় স্কুলে। ঘামে ভেজা জামা, ধুলোয় মাখা পা, কিন্তু ব্যাগের ভেতর বই থাকে পরিষ্কার। রাতে সবাই ঘুমিয়ে পড়লে সে জেগে থাকে। লণ্ঠনের আলোয় পাতা উল্টে যায়। বাইরে অন্ধকার, ভেতরে একটা জেদ ধীরে ধীরে বড় হয়। স্কুলের আঙিনায় সেদিন একটু আলাদা রকমের নড়াচড়া ছিল। প্রার্থনার লাইনে দাঁড়িয়ে থাকা ছেলেমেয়েরা ফিসফিস করছিল, আজ নাকি নতুন মাস্টার আসছেন। ঘণ্টা থামতেই একজন মানুষ গেট পেরিয়ে ভিতরে ঢুকলেন। পরনে সাদা পোশাক, কাঁধে ঝোলা, চোখে মোটা চশমা। তার হাঁটার ভঙ্গিতে একটা স্থিরতা ছিল। ক্লাসে ঢুকে তিনি কারুর দিকে তাকালেন না প্রথমে। চুপচাপ সব মুখ দেখলেন। তারপর বললেন, বলো তো, বড় হয়ে কে কি হতে চাও? একজন বলল, পুলিশ। আরেকজন বলল, ফৌজি। কেউ কেউ চুপ করে রইল। শেষে তার চোখ এসে থামল নিলয়ের ওপর। আর তুমি? নিলয় একটু থমকে বলল, আমি চাষি হতে চাই। ক্লাসে চাপা হাসি। মাস্টার কিছু বললেন না। হেঁটে এসে তার বেঞ্চের পাশে দাঁড়ালেন। চাষি মানে শুধু মাটি খোঁড়া নয়। যদি চাষি বুঝতে শেখে, তাহলে জমিও বুঝতে শেখে। তিনি বোর্ডে বড় করে লিখলেন, জ্ঞান আর মাটি একসঙ্গে।
সেই দিন থেকেই পড়াশুনোর ধরন বদলে গেল। বইয়ের পাশাপাশি মাঠের কথা উঠতে লাগল। কার জমিতে জল নেই, কার বীজ খারাপ, কার ফসল নষ্ট। নিলয় চুপচাপ বলত। একদিন স্কুল শেষে মাস্টার তাকে ডাকলেন, তুই এত ক্লান্ত থাকিস কেন? নিলয় আর লুকোল না, সব বলে দিল। মাস্টার কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর ঝোলা থেকে দুটো পুরনো বই বের করলেন, একটা জল নিয়ে, একটা মাটি নিয়ে। নিয়ে নে, এগুলো তোর কাজে লাগবে। এই বইগুলো আমার নয়, যেদিন থেকে পড়ানো শুরু করেছি সেদিন থেকেই এগুলো সবার। সেই রাতে লণ্ঠনের আলোয় নিলয় প্রথম পড়ল মাটির ভাষা, জলের হিসেব। পাতা উল্টাতে উল্টাতে সে ফিসফিস করে বলল, আমি শুধু বাঁচতে চাই না, আমি বদলাতে চাই।
গ্রামের মাঝখানে একটা পুরনো অশ্বত্থ গাছ ছিল। তার ছায়ার নিচেই সব কথা হতো, ঝগড়া, মীমাংসা, অভিযোগ। সেদিন দুপুরের দিকে ঘণ্টা বাজল জোরে, একটা ডাক। লোকেরা ধীরে ধীরে জড়ো হতে লাগল, কেউ লাঙল রেখে, কেউ গামছা কাঁধে। মাঝখানে বসে নতুন নির্বাচিত প্রধান। বক্তৃতা চলল, জলের কথা, কাগজের কথা, উপরের দফতরের কথা, কিন্তু কাজের কথা নেই। ভিড়ের একপাশে দাঁড়িয়ে নিলয় সব শুনছিল। তার বুকের ভেতর একটা প্রশ্ন বারবার মাথা তুলছিল। হঠাৎ সে এগিয়ে এলো, আমি একটা কথা বলবো। চারপাশে নড়াচড়া। এই বয়সে কথা? প্রধান তাকাল। বল। আপনি বলেছিলেন গ্রামের জন্য একটা সমবেত জল ব্যবস্থা হবে। এখন খাল শুকনো, ফসল মরছে। তাহলে সেই কথা এখন কোথায়? কয়েক সেকেন্ড নীরবতা, তারপর হালকা হাসি। এত বড় বিষয় তোর বোঝার কথা না। নিলয় গলা শক্ত করে বলল, আমি বড় কিছু চাইনি, শুধু আমাদের জল। পেছন থেকে কয়েকটা কণ্ঠ উঠল, ঠিক কথাই তো। প্রধান মুখ ঘুরিয়ে নিল। মিটিং ভেঙে গেল, কোনো সিদ্ধান্ত ছাড়াই। কিন্তু কিছু একটা সেদিন জন্ম নিল, ভয়ে কমে গেল। ফিরতি পথে মাস্টার তার পাশে হাঁটছিলেন। জানিস আজ তুই কি করলি? নিলয় বলল, প্রশ্ন করলাম। হ্যাঁ, আর প্রশ্ন করাটাই সবচেয়ে কঠিন কাজ।
সেদিন রাতে নিলয় আকাশের দিকে তাকিয়েছিল। মেঘ ছিল না। তবু তার মনে হল, এই প্রশ্নগুলোই একদিন বৃষ্টি নামাবে। কয়েকদিন পরেই গ্রামের পাশের বড় হাটে বার্ষিক মেলা বসে। ঢোলের শব্দ, মিষ্টির গন্ধ, রঙিন কাপড়ের ভিড়। সবাই যায়। নিলয়ও গেল। বন্ধুরা ঝুলে চড়ল, হাসল, চিৎকার করল। কিন্তু নিলয়ের চোখ বারবার আটকে গেল একটা ছোট তাঁবুর দিকে। ওখানে লেখা, চাষের নতুন উপায়। সে ধীরে ধীরে এগিয়ে এলো। ভেতরে কিছু পাইপ, কিছু নল। একজন লোক বোঝাচ্ছিল অল্প জলে কিভাবে গাছ বাঁচে। নিলয় প্রশ্ন করল, এইটা কি আমাদের মতো গরিব চাষিরাও করতে পারবে? লোকটা একটু ভেবে বলল, এখন খরচ বেশি, কিন্তু শিখে রাখলে একদিন কাজে লাগবে। নিলয়ের বুকের ভেতর একটা খচখচ। জ্ঞান আছে, কিন্তু টাকা নেই। ফিরতে গিয়ে সে খেলনা দোকানে থামল। ছোট ছোট মাটির জিনিস। তার চোখ পড়ল একটা মাটির লাঙলে। ছোট, কিন্তু নিখুঁত। সে কয়েন গুনল। মিষ্টি কিনলে এইটা নেওয়া যাবে না। সে লাঙলটাই নিল। বন্ধুরা হাসল, খেলনা নিলি? নিলয় বলল, এটা খেলনা না, এটা মনে করিয়ে দেবে আমি কোথা থেকে এসেছি। রাতে সে লাঙলটা জানালার ধারে রাখল। চাঁদের আলো তার ওপর পড়ল। মনে হল মাটি নিজেই ওকে আশীর্বাদ করছে। স্কুলে সেদিন একটা অদ্ভুত উত্তেজনা ছিল। কেউ বলছিল, আমাদের নাকি শহরে নিয়ে যাওয়া হবে। নিলয় প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু মাস্টার এসে বললেন, আজ তোমাদের চোখে বাইরের পৃথিবী দেখাব। বাস যখন গ্রাম ছাড়াল, নিলয়ের বুকটা হালকা কেঁপে উঠল। কাঁচা রাস্তা পেরিয়ে পাকা রাস্তায় উঠতেই সবকিছু দ্রুত পাল্টাতে লাগল। বড় দালান, বেশি শব্দ, অচেনা গন্ধ। ওরা পৌঁছল একটা বড় শিক্ষাকেন্দ্রে। চারপাশে খোলা জমি, পরীক্ষার মতো সাজানো চাষ। লোকজন বোঝাচ্ছিল অল্প জলে কিভাবে গাছ বাঁচে। এক জায়গায় বলা হচ্ছিল, একই জমিতে ভিন্ন ভিন্ন ফসল। নিলয় সব লিখে নিচ্ছিল। তার চোখে ভয় নয়, একটা হিসেব। ফিরতি পথে বন্ধুরা গল্প করছিল শহরের আলো নিয়ে। নিলয় চুপ। মাস্টার পাশে এসে বললেন, কি ভাবছিস? নিলয় বলল, এই সব জিনিস আমাদের গ্রামে লাগাতে পারব তো? মাস্টার মৃদু হেসে বললেন, আজ না, কিন্তু একদিন, যদি তুই থেমে না যাস।
বাস গ্রামের দিকে ফিরছিল, আর নিলয়ের মনে আরও পরিষ্কার হচ্ছিল, এই শেখাটাই ওর ফেরার রাস্তা। গ্রামে ফিরতেই বাস্তব আবার কাঁধে এসে চেপে বসল। ক্ষেতের দিকে তাকালেই চোখে পড়ে অধপড়া ফসল। খালে জল এখনও অনিয়মিত। এক সন্ধ্যায় খেতে বসে বাবা হঠাৎ বললেন, এর পরের পড়াশোনার খরচ কিভাবে চলবে ভেবেছিস? নিলয় চুপ করে রইল। মা তাকিয়েছিল দুশ্চিন্তায়। কিছুক্ষণ পরে নিলয় ধীরে বলল, আমি গ্রামের ছোট ছেলেমেয়েদের পড়াব, স্কুলের পর যাদের বুঝতে কষ্ট হয়। বাবা অবাক হয়ে বললেন, লোকজন টাকা দেবে? নিলয় হেসে বলল, না দিলেও চলবে, চাল ডাল যা পারবে দেবে। পরের সপ্তাহেই শুরু হল ওর ছোট পাঠশালা, পিপুল গাছের নিচে। প্রথম দিন মাত্র তিনজন। মাটিতে বসে গণনা শেখা, খেলার মতো করে পড়া। কেউ হাসল, কেউ ঠাট্টা করল। কিন্তু ধীরে ধীরে ভিড় বাড়ল। মা একদিন একটা পুরনো বাক্স দিল, এতে খাতা রাখবি। এক সন্ধ্যায় মাস্টার দূর থেকে দেখলেন নিলয় মাটিতে দেশের মানচিত্র আঁকছে, বাচ্চারা ঘিরে আছে। তিনি আর কিছু বললেন না, শুধু মনে মনে ভাবলেন, এইটাই শিক্ষা। সময় খুব ধীরে কিন্তু থামাহীনভাবে এগোতে লাগল। দিনে মাঠ, সন্ধ্যায় পড়াশোনা, রাতে নিজের বই। এই তিনটে পথেই নিলয়ের জীবন হাঁটছিল। এর মাঝেই পরীক্ষার খবর এল, বোর্ডের পরীক্ষা। গ্রামে কথাটা ছড়িয়ে পড়ল ঝড়ের মতো। কেউ বলল, এবার দেখা যাবে। কেউ বলল, এত কাজ করে পড়া হবে কিভাবে? নিলয় কারোর কথা শোনেনি। রাতে লণ্ঠনের আলোয় পাতা উল্টেছে, ভোরে কাজ করে মনে মনে প্রশ্ন করেছে, আমি কি পারব? তারপর নিজেই উত্তর দিয়েছে, পারতেই হবে। পরীক্ষার দিন বাবা চুপচাপ বললেন, আজ মাঠে নয়, আজ কাগজে হাল চালাবি। নিলয় মাথা নেড়ে বেরোল। পরীক্ষা ঘরে চারদিকে চাপা উৎকণ্ঠা। নিলয় চোখ বন্ধ করল। তার চোখে ভেসে উঠল গ্রামের মাঠ, শুকনো খাল, পাঠশালার বাচ্চারা, মাটির লাঙল। কলম চলল, সময় থামল না। দিন কেটে গেল। তারপর এলো ফলাফলের দিন। চৌপালে ভিড়। মাস্টার কাগজ খুললেন, কিছু নাম পড়লেন, তারপর একটু থামলেন। আর নিলয় ভালো নম্বরে পাশ করেছে। কয়েক মুহূর্ত নীরবতা, তারপর হালকা হাততালি। বাবা ভিড় থেকে চুপচাপ সরে গেলেন। নিলয় জানত, এই নীরবতাতেই সবচেয়ে বড় গর্ব লুকিয়ে আছে। পাশ করার খবর গ্রামে ধীরে ধীরে ছড়িয়ে পড়ল। কেউ বলল, এবার চাকরি খুঁজবে। কেউ বলল, শহরে চলে যাবে। নিলয় চুপ রইল। তার মাথার ভেতর অন্য ছবি ঘুরছিল, মাটি, জল, ফসল।
মাস্টার একদিন ডেকে বললেন, আরও পড়তে চাস? নিলয় মাথা নেড়ে বলল, চাই, কিন্তু শুধু নিজের জন্য নয়। কলেজের নাম শোনা গেল, ফর্ম, ফি, হোস্টেলের কথা। বাবার মুখ ভার। মা বলল, চেষ্টা করুক। স্কলারশিপের খবর এলো, আংশিক হলেও ভরসা জাগাল। যাত্রার দিন ভোরে। ব্যাগে কয়েকটা কাপড়, কয়েকটা বই, আর সেই মাটির লাঙলটা। বাস ছাড়ল, গ্রাম পিছিয়ে গেল। নীলরে চোখে জল এলো না, শুধু মনে মনে বলল, আমি ফিরব, শিখে ফিরব। শহরে দিন শুরু হল, ক্লাস, ল্যাব, লাইব্রেরি। বন্ধুরা বলল, এখানেই থেকে যা। নিলয় হেসে বলল, আমার ঠিকানা বদলায়নি। রাতের ছাদের উপর দাঁড়িয়ে সে দূরের আলো দেখে, তারপর চোখ বন্ধ করে মনে করে অন্ধকার গ্রাম। দুটো আলো তার ভেতরে মিলেমিশে যায়, একটা শেখার, একটা ফেরার।
শহরের জীবন দ্রুত চলত, ঘড়ির কাঁটার মতো। ক্লাস শেষ হয়, আরেকটা শুরু হয়। চারপাশে শব্দ, হর্ন, ভিড়। নিলয়ের কানে এসব ঢুকত না খুব। তার মাথার ভেতর সবসময় ঘুরত গ্রামের ছবি। হোস্টেলের ঘরে রাতে শুয়ে থাকলে সে ভাবত, এখানে আলো আছে, ওখানে অন্ধকার, কিন্তু অন্ধকারটাই আমার অপেক্ষায়। একদিন ক্লাসে একজন শিক্ষক বললেন, ছোট কৃষকেরাই এই দেশের মেরুদণ্ড। এই কথাটা নিলয়ের বুকের ভেতর গেঁথে গেল। প্রজেক্টের বিষয় বেছে নেওয়ার সময় সে লিখল, নিজের গ্রাম। সবাই অবাক, এত দূরে গিয়ে আবার গ্রাম? নিলয় শান্তভাবে বলল, ওখানেই তো সব প্রশ্ন আছে। ছুটিতে সে ফিরল। গ্রামের লোকেরা দেখে থমকে গেল, এত বদলে গেছিস? নিলয় হাসল, বদলায়নি, শুধু শিখেছি। পেছনের জমিটায় সে ছোট করে পরীক্ষা শুরু করল। কম জল, নতুন পদ্ধতি। কিছু গাছ মরল, কিছু বাঁচল। সে সব লিখে রাখল। ভুল থেকে পথ খুঁজে নিল। ধীরে ধীরে সবুজ ফিরল। লোকেরা দেখতে এলো। কেউ প্রশ্ন করল, কেউ সন্দেহ করল। নিলয় থামল না, কারণ সে জানত এই পথেই ফেরার মানে আছে। পরীক্ষার ফল ক্ষেতের মতোই হয়, সব বীজ একসঙ্গে ফল দেয় না, কিছু আগে ওঠে, কিছু পরে। নিলয়ের পরীক্ষাগুলো ধীরে ধীরে রূপ নিতে লাগল। পিছনের জমিটায় সবুজ বাড়ল, কম জলে পাতা শক্ত হল, ফল ধরল। গ্রামের লোকেরা এবার থামতে পারল না। কেউ এসে বলল, এই পদ্ধতি আমাদেরটায় হবে? কেউ জিজ্ঞেস করল, খরচ কত? নিলয় ধীরে ধীরে বোঝাল, একসঙ্গে করলে খরচ কমে, বুঝে করলে লোকসান কমে।
একদিন পুরনো হিসেবের লোকটাও এলো, চুপচাপ দাঁড়িয়ে দেখল। কিছু বলল না, কিন্তু চোখে অস্বস্তি ছিল, কারণ ভয় এবার বদলাচ্ছিল দিক। নিলয় জানত, এটা শুধু চাষ নয়, এটা স্বাধীনতা। আর স্বাধীনতা চুপচাপ আসে না। বৃষ্টি নামল আবার, এবার পরিমিত। মাটি নরম হল, ফসল দাঁড়াল। গ্রামের সন্ধ্যায় এক নতুন আলো জ্বলে উঠল, নিলয়ের ঘরে নয়, সবার চোখে। সে একা বসে মাটির লাঙলটার দিকে তাকাল। মনে হল, এই পথ ঠিক ছিল। ভয় ছিল, কিন্তু থামেনি। আর তাই আজ এই পরিবর্তন। সময় আর দাঁড়িয়ে থাকেনি। যে গ্রাম একদিন ভয় আর নীরবতায় মাথা নিচু করে থাকত, সেই গ্রামেই এখন প্রশ্ন ওঠে, কেন এই বীজ, কেন এই জল, কেন এই পদ্ধতি? নিলয় আর একা নয়, তার পাশে এখন আরও কয়েকজন। কেউ ছোট জমির মালিক, কেউ দিনমজুর, কেউ শুধু সাহসী। একসঙ্গে তারা কাজ শুরু করল। ভুল হল, আবার ঠিক হল। কখনো লাভ কম, কখনো ক্ষতি। তবু এবার কেউ আর মাথা নিচু করল না, কারণ তারা বুঝে গেছে, চেষ্টা মানেই সবসময় জেতা নয়, চেষ্টা মানে হাল না ছাড়া। এক সন্ধ্যায় পিপুল গাছের নিচে নিলয় একা বসেছিল। চারপাশে কথাবার্তার শব্দ, কেউ ফসলের হিসেব করছে, কেউ আগামী মৌসুমের পরিকল্পনা। সে আকাশের দিকে তাকাল। মনে পড়ল শুকনো খাল, ভাঙা হাত, লাণ্ঠনের আলো, সবই যেন এখন অনেক দূরের কথা। সে জানে সব সমস্যা মিটে যায়নি, কিন্তু একটা জিনিস বদলেছে, ভয় আর একমাত্র সত্য নয়। চেষ্টা এখন একটা অভ্যাস। নিলয় মৃদু হাসল। এই গল্প তার একার নয়, এই গল্প সবার, যারা অন্ধকারে থেকেও হাল ছাড়ে না, যারা জানে আলো আসতে সময় লাগে, কিন্তু আসে। এই ছিল আজকের গল্প। কেমন লাগল আজকের গল্প? গল্পটা যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করবেন তো? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কি শেষ পর্যন্ত শুনতে পেরেছেন? এই গল্পটি শুনলেন সাসপেন্স নিকেতন চ্যানেলে।